আমি কখনো ভাবতেই পারিনি যে আমার ছোট ভাই আমার রুমে এসে ঘুমাতে চাইবে তার নাম প্রীতম ওর বয়স পনেরো বছর একদিন প্রীতম আমাকে বলল আপু আমি একা একা ঘুমাতে ভয় পাই হঠাৎ তার এমন কথা শুনে আমি খুব অবাক হলাম ছোটবেলা থেকেই আমি প্রীতমকে অনেক ভালোবাসি তাই সেদিন তাকে আমার পাশে রাখতে চাইলাম রাতে আমরা একসঙ্গে ঘুমাতে গেলাম গভীর রাতে আমি অনুভব করলাম যে কেউ বিছানায় নড়াচড়া করছে আমি চোখ খুলতেই দেখি আমার ভাই আমাকে জড়িয়ে ধরেছে তারপর ভাই আমার সাথে যা করলো তা শুনলে আমি শিওর বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক শেয়ার এবং সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আমার নাম রাবেয়া সুলতানা বিথি আমি দেখতে এতটাই সুন্দর যে রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা থেকে বুড়া সবাই আমার দিকে তাকিয়ে থাকত আমি সামনে একটু স্বাস্থ্যবান ছিলাম যা আমাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল এই কারণেই হয়তো আমার ছোট ভাই প্রীতম আমার দিকে নজর দিয়েছে আমরা দুই ভাই বোন আমাদের বাড়িতে একসঙ্গে থাকি তবে যতদিন যাচ্ছে আমি লক্ষ্য করছি প্রীতমের আচরণে কেমন পরিবর্তন আসছে আমি ভেবেছিলাম এটা হয়তো ওর বয়সের কারণে হচ্ছে প্রীতম প্রায় সময় আমার অনেক কাছাকাছি থাকত আর যখন আমি জিজ্ঞাসা করতাম সে মুচকি হাসি দিয়ে বলতো এমনি আপু তুমি অনেক সুন্দর তাই তাকিয়ে থাকি এর আগে প্রীতম আমার দিকে এভাবে তাকিয়ে থাকতো না কিন্তু এখন আমি বুঝতে পারলাম ওর আমার প্রতি আগ্রহ বাড়ছে তার চোখের চাহনি ছিল অন্যরকম সম্প্রতি আমি লক্ষ্য করেছিলাম আমার ছোট ভাই আমার দিকে বেশ মনোযোগ দিয়ে তাকাতে শুরু করেছে প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমি একটি বেশি ভাবছি কিন্তু যখন সে বারবার আমার রুমে এসে চুপ করে আমার দিকে তাকিয়ে থাকত তখন কিছুটা অস্বস্তি বোধ করতাম এক রাতে ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছিলাম সে আমার পাশে এসে শুয়ে পড়ল তবে আমি ভাবছিলাম আসলে ওর মনের অবস্থা কি তা ঠিকভাবে বুঝতে পারছি না আমি যা ভাবছি তা ভুল আমি কোনোভাবেই ওকে আঘাত করতে চাইনি কিন্তু একই সাথে আমাকে আমার ব্যক্তিগত সীমানা বজায় রাখতে হতো সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল না এক রাতে আমি আমার রুমে পড়াশোনা করছিলাম হঠাৎ প্রীতম আমার রুমে এসে বলল আপু তুমি কি আমার উপর রাগ করেছ আমি অবাক হয়ে তার দিকে তাকালাম তার চোখে কিছুটা অস্থিরতা ছিল আর সে বুঝতে পারছে আমি কিছুটা অস্বস্তি অনুভব করছি আমি শান্তভাবে বললাম না রাগ করিনি কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল জানি না তুমি রাগ করছো কিনা তবে যখন তোমার পাশে থাকি তখন আমার খুব ভাল লাগে তার কণ্ঠে কিছুটা দ্বিধা ছিল আর সে নিজেও পুরোপুরি বুঝতে পারছে না কি ঘটছে তার এই রকম পরিবর্তন আমার কাছে ভয়ের চেয়েও কিছু বেশি ছিল আমি চেষ্টা করছিলাম তাকে বোঝাতে যে আমি বোর হচ্ছি তাই কিছু বিষয় বোঝা কঠিন হতে পারে কিন্তু আমাদের ব্যক্তিগত জায়গা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ আমি বোঝাতে চাচ্ছি আলাদা ঘুমানোর অভ্যাস তৈরি করা কিন্তু সমস্যা হল সে শুধু রাতে নয় দিনের বেলাতেও সবসময় আমার পাশে থাকতে চাইত আমি যেখানেই যেতাম সে আমার আশেপাশেই থাকত এমনকি আমি যখন রান্নাঘরে কাজ করতাম সে আমার পাশে বসে থাকত যতক্ষণ না আমি কাজ শেষ করি একদিন আমি তাকে বললাম তুমি বাড়ির বাহিরে যাও না কেন আর বন্ধুদের সাথে সময় কাটাচ্ছে না কেন দেখছি তুমি স্কুলও ঠিকমতো যাচ্ছে না এতে পড়াশোনার অনেক ক্ষতি হচ্ছে এবং এটা তোমার ভবিষ্যতের জন্য ভালো নয় আমার স্বপ্ন তুমি পড়াশোনা করে সরকারি কোনো চাকরি করবে কিন্তু এভাবে চলতে থাকলে সেটা কঠিন হবে আমার কথা শুনে সে রেগে গিয়ে বলল আমি স্কুলে যেতে চাই না আর বেশি কথা শুনতে চাই না আমাকে স্কুলে যেতে জোর করো না তার এমন কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম এই ছেলেটা এমন ছিল যে সবসময় হাসি খুশি থাকত বন্ধুদের সাথে খেলাধুলায় মেতে থাকত এবং পড়াশুনায়ও মনোযোগী ছিল কিন্তু এখন সে নিজেকে তার বন্ধুদের থেকে দূরে সরিয়ে নিয়েছে আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল সে আমার কাছ থেকে দূরে যেতে চায় না আমি যেখানেই যাই সে যেন আমার পাশে থাকতে চায় তার এমন কথাগুলো আমার মনকে নাড়া দিয়েছিল এবং আমি চিন্তিত হয়ে পড়লাম সেদিন থেকে আমি আর চুপ থাকতে পারিনি আমি সিদ্ধান্ত নিলাম ওর সাথে মন খুলে কথা বলার সময় এসেছে সে যখন রাতে আমার সাথে ঘুমাতে গেল আমি আস্তে করে বললাম তোমার কি হয়েছে ভাই আগে তো সব সময় বন্ধুদের সাথে থাকতে এখন বন্ধুদের সাথে আড্ডা দাও না কেন আমাকে বলো কিছুক্ষণ চুপ থেকে সে বলল যখন আমি স্কুলে থাকি বা বন্ধুদের সাথে থাকি তখন মনে হয় তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ আমার মনে হলো হয়তো সে আমাকে তার জীবনের কেন্দ্র হিসেবে দেখছে আর এখন আমি বড় হয়েছি তাই ধীরে ধীরে তাকে ছাড়িয়ে যাচ্ছি মনে হচ্ছিল সে আমাকে অনেক ভালোবাসে কিন্তু ওর আচরণে এই পরিবর্তনগুলো স্বাভাবিক ছিল না আমি প্রীতমকে বোঝানোর চেষ্টা করলাম আমি তোর সাথে আছি কিন্তু আমাদের আলাদা থাকার এবং ঘুমানোর অভ্যাস গড়ে তোলা উচিত আমরা এখন বড় হয়েছি সে রাজি হতে চাইল না শুধু রাতে নয় দিনেও সে সব সময় আমার সাথেই থাকতে চায় কিন্তু তার আচরণের পরিবর্তন স্বাভাবিক মনে হচ্ছিল না তার কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে গেলাম প্রীতম একেবারেই তার পুরনো অভ্যাস স্বভাব বা রুটিনের মধ্যে ছিল না মনে হচ্ছিল সে আমার প্রতি গভীর মনোযোগ দিচ্ছে যেন সে আমাকে ভালোভাবে বুঝতে চাচ্ছে বা আমার কাছ থেকে কিছু চাচ্ছে তার এই আচরণগুলো আমাকে অস্বস্তিতে ফেলতে শুরু করেছিল একদিন রাতে যখন আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম সে হঠাৎ আমার রুমে এসে বলল দিদি আমি তোমার সাথে ঘুমাতে চাই প্রথমে আমি ব্যাপারটিকে স্বাভাবিকভাবে নিয়েছিলাম কিন্তু আস্তে আস্তে তার আচরণ কিছুটা অদ্ভুত হতে শুরু করল তার মুখে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল যা আমাকে ভাবিয়ে তুলল আমি তাকে জিজ্ঞেস করলাম তোর কি হয়েছে ভাই সে কিছুটা অদ্ভুতভাবে বলল দিদি আমি ঠিক আছি আজ খামারে গিয়েছিলাম সেখানে ছাগলের দুধ পান করেছি তাই হয়তো এরকম লাগছে তার এমন কথায় আমি কিছুটা অবাক হলেও সেটা একসময় মজা করে উড়িয়ে দিলাম তাকে বুঝিয়ে বললাম তুই একটু মজা করছিস তাই না এই ঘটনাগুলো আমাকে আরও ভাবিয়ে তুলেছিল এবং আমি বুঝতে পারছিলাম যে তার সাথে আরও খোলামেলা কথা বলার প্রয়োজন আছে একদিন ছোট ভাইকে জিজ্ঞেস করলাম বাড়িতে গরুর দুধ থাকার পরেও তুই ছাগলের দুধ কেন খাচ্ছিস সে মজা করে বলল বন্ধুদের সাথে মজা করে খেয়েছি এটা কোনো বড় ব্যাপার না আপু সে কেমন বন্ধুদের সাথে মেশা শুরু করেছে যে এমন অস্বাভাবিক আচরণ করছে এখন সে বড় হতে শুরু করেছে তাই যখন আমি তাকে কোনো ব্যাপারে শাসন করতাম সে আমার উপর রেগে যেত এবং কথা কাটাকাটি করত তারপর একদিন মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল এবং দেখলাম ছোট ভাই আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে এটা দেখে আমি খুব অস্বস্তি বোধ করলাম আমি জিজ্ঞেস করলাম তুই তো বড় হয়ে গেছিস এখন এসব কেন করছিস সে রেগে বলল তাহলে যদি বড় হয়ে যাই তোমার সমস্যা হবে কেন তার এই কথা শুনে আমি কিছুটা অবাক হলাম তারপরে আমি বললাম ঠিক আছে তুই আমার সাথে ঘুমাতে চাইলে কোনো সমস্যা নেই সে চুপ হয়ে গেল তারপর থেকে যখনই আমি ঘরের কাজ করতাম তার দৃষ্টিতে একটা অস্বাভাবিকতা লক্ষ্য করতাম মনে হতো সে আমাকে সব সময় অনুসরণ করছে এমন কি রাতে যখন আমি ঘুমোতে যেতাম সে আমার ঘরে এসে বসে থাকত না ঘুমিয়ে আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছিলাম জিজ্ঞেস করলাম তুই কেন এখনো জেগে আছিস সে উত্তর দিল কিছু না ঘুম আসছে না তার কথার ভিতরে কিছু জেন লুকিয়েছিল যা আমার বোঝার বাইরে ছিল পরিস্থিতি আমাদের জন্য অস্বস্তিকর হয়ে উঠছিল একজন বোন হিসেবে আমি তাকে উপেক্ষা করতে পারিনি যদিও এই অদ্ভুত আচরণ আমাকে বিরক্ত করত আমি বুঝতে পারছিলাম না কেন সে এভাবে আমার দিকে তাকিয়ে থাকত আমি আরও চিন্তিত হয়ে পড়লাম যখন হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমার ছোট ভাই একদম চুপচাপ বসে আছে আমার পাশে আমি আতঙ্কিত হয়ে পড়লাম যেন আমার শরীরে কোনো শক্তি নেই বুকে চাপ অনুভব করতে লাগলাম কিন্তু কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না কেন সে এভাবে তাকিয়েছিল সে কি চাইছিল আমার ঘুম কেড়ে নিয়েছিল এই চিন্তায় দিনের বেলাতেও আমি বিশ্রাম নিতে পারছিলাম না তারপর একদিন একটা বাস্তবতা আমার সামনে এলো যা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল সেই সত্যতা আমাকে এতটাই বিপর্যস্ত করে তুলল যে মনে হলো আমার পৃথিবীটা ভেঙে যাচ্ছে যে ঘটনাটি ঘটেছিল সেটা ছিল এতটাই অপ্রত্যাশিত যে আমি কখনো ভাবিনি এমন কিছু ঘটতে পারে ঘটনাটি আমার মনকে এতটাই ভেঙে দিয়েছিল যে আমার নিজের দিকে তাকানোর ইচ্ছে হারিয়ে ফেলেছিলাম মনে হল সব কিছু শেষ হয়ে গেছে সেই রাতে আমি অসুস্থ থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ অনুভব করলাম কেউ আমার বিছানায় বসে আছে চোখ খুলে দেখি আমার ভাই সেখানে বসে আছে কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আমাদের দুই ভাই বোনের জীবন শুরু থেকেই কঠিন ছিল ছোটবেলায় আমাদের বাবা মা খুব অল্প সময়ের মধ্যে আমাদের ছেড়ে চলে যান আমি তখন মাত্র তেরো বছরের ছিলাম আর আমার ভাই ছিল আরও ছোট একদিন বাবা মা এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন ফেরার পথে তারা একটি দুর্ঘটনার শিকার হন এবং দুজনেই মারা যান যখন আমি স্কুলে ছিলাম প্রিন্সিপাল আমাকে এই খবরটি দিলেন মনে হল আমার পুরো পৃথিবী ভেঙে পড়েছে বাবা মা চলে যাওয়ার পর আমাদের জীবন সম্পূর্ণ পাল্টে গেল এই দুর্ঘটনার প্রভাব আমার ভাইয়ের উপর অনেক গভীর ছিল সে তখন থেকেই খুব কষ্টে দিন কাটাচ্ছি তার কান্নার ভেতরে আমি বুঝেছিলাম এত অল্প বয়সে কত কষ্ট বয়ে বেড়াচ্ছে আমার ভাই বাবার সাথে ঘুমানো অভ্যাস ছিল কিন্তু তার মৃত্যুর পর সে ভীষণভাবে ভেঙে পড়ে আমার চাচা তাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান এবং ডাক্তার তাকে ঘুমের ওষুধ দেন ওষুধের কারণে সে বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকত আমাদের বাড়িতে দুটি অংশ ছিল একটি আমাদের আরেকটি ছিল চাচা চাচার দুই ছেলে ছিল কিন্তু কোনো মেয়ে ছিল না তাই চাচা আমাকে খুব স্নেহ করতেন চাচির মনেও সব সময় মনে হতো আমি যেন তার সন্তানদের অধিকার ছিনিয়ে নিচ্ছি যদিও তার দুই ছেলেই আমাকে পছন্দ করত এবং আমাদের সম্পর্কের ব্যাপারে কখনো কোনো আপত্তি করত না তবুও চাচি আমাকে অপছন্দ করতে শুরু করেছিলেন বিশেষ করে যখন তিনি মনে করতেন আমি তার প্রতি অন্যায় করছি আমার মা একটি সমৃদ্ধ পরিবারের মেয়ে ছিলেন আর চাচি তার কারণে সবসময় মানসিক চাপ অনুভব করতেন আমার মা বাবা সব সময় আমাদের পাশে থাকতেন আমি যখনই তাদের বাড়িতে যেতাম চাচি আমাকে অনুসরণ করতেন এবং বলতেন যে আমি আর ছোট নেই আমার নিজের এবং আমার ভাইয়ের যত্ন নেওয়া উচিত তিনি সবসময় আমাকে মনে করিয়ে দিতেন যে বাড়ির দায়িত্ব এখন আমার কাঁধে এসব কথা আমার মনকে ভারী করে তুলত আর আমি তখনও বাবা মায়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিলাম না এই পরিস্থিতি আমাকে আরো দুর্বল করে তুলেছিল আর আমার সমস্যাগুলো যেন আরো বেড়ে গিয়েছিল আমি প্রতিদিন মা বাবার কথা মনে করে কান্না করতাম আমরা তাদের জীবনে কতটা সুখী ছিলাম কিন্তু এখন মনে হচ্ছে যে আমাদের পৃথিবী উল্টে গেছে এত কম বয়সে আমাকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল চাচা আমাদের জন্য খুব চিন্তিত ছিলেন কারণ তিনি আমাদের দুজনকেই খুব ভালোবাসতেন কিন্তু চাচির কারণে তিনি আমাদের তেমন সময় দিতে পারতেন না চাচার নির্বতা এবং চাচির করা আচরণ আমাকে আরও অসহায় করে তুলেছিল একদিন রান্নাঘরে কাজ করার সময় চাচি আমাকে বললেন এখন নিজেকে সামলাতে শেখো কেউ তোমার জন্য কিছু করবে না আমি জানতাম তিনি হয়তো সঠিক বলছেন কিন্তু আমার মধ্যে তখনও হতাশার শূন্যতা কাজ করছিল আমার ভাইও স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল তার আগের সত্তা হারিয়ে যাচ্ছিল যা আমাকে আরও চিন্তিত করত সে প্রায়ই আমাকে প্রশ্ন করত আপুমা বাবা কেন চলে গেল প্রতিবার এই প্রশ্নে আমি ভেঙে পড়তাম আমি জানতাম না এর উত্তর কি আমি নিজেই বুঝতে পারিনি কেন এত কম বয়সে আমাদের এভাবে একা ফেলে চলে গেল পরে যখন চাচি জানতে পারলেন আমাদের পরিবারের অবস্থা সম্পর্কে তখন তিনি আমাকে খুব বকাচকা করলেন বললেন চাচা যদি আমার কথা না শোনেন তাহলে কিছুই ঠিক হবে না তারপর তিনি রাগ করে তার বাবার বাড়িতে চলে যান চাচার জন্য সেটা খুব কঠিন সময় ছিল কারণ তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন মায়ের চলে যাওয়া আমাদের দুজনেরই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায় শেষ পর্যন্ত চাচার পরামর্শ অনুযায়ী আমরা পুরো বাড়ি ভাগাভাগি করে চাচাকে আরেকটা অংশ দিয়ে দিলাম আমাদের ভাগের টাকা দিয়ে আমরা নতুন একটা বাড়ি কিনে সেখানে থাকা শুরু করলাম তবে যাওয়ার আগে চাচা এমন কিছু করেছিলেন যা তিনিও জানতেন না এটি সম্পূর্ণ করে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন চাচা আমারা যাওয়ার পর তিনি আমাদের জন্য এলাকায় একটি বাড়ি কিনে দেন আমাদের চাচা প্রায় প্রতিদিন আমাদের খোঁজ খবর নিতেন এবং সব ধরনের প্রযোজন মেটানোর চেষ্টা করতেন কিন্তু চাচি মনোভাব ছিল ভিন্ন এবং আমাকে বাড়িতে রাখতে চাননি আমার ভাইকে আলাদা থাকতে হয়েছিল আমি তখনই সিদ্ধান্ত নেই ভাইয়ের দায়িত্ব আমি নিজেই নেব আমি বাড়িতে থেকে প্রাইভেট পড়াতে শুরু করি এবং বিয়ে ডিগ্রি অর্জন করি এর মাঝে অনেক চাপের মধ্যেও আমি আমার ভাইয়ের দেখাশোনা চালিয়ে যাই আমার ভাই শৈশবের অনেক কিছু হারিয়ে ফেলেছিল এবং ধীরে ধীরে সে অনেক স্মৃতি ভুলে যাচ্ছিল যাতে তার মনে কোনো কষ্ট না হয় তার মায়ের মতো করে বাবার মৃত্যু এবং চাচার দায়িত্বগুলো সে মনে রাখছিল আমি তার মনে এই বিশ্বাস গেথে দিয়েছিলাম যে তার বাবা মা তাকে ভালো মানুষ হতে দেখতে চায় এর কারণে সে পড়াশোনার প্রতি খুবই মনোযোগী হয়ে ওঠে বাবার পেনশন থাকার কারণে আমাদের আর্থিক অভাব তেমন ছিল না আমাদের জন্য বাজারে চারটি দোকান কেনা হয়েছিল যেগুলোর আয় থেকে আমরা আর্থিকভাবে স্থিতিশীল হয়ে যায় সময়ের সাথে চাচা আমাদের থেকে দূরে সরে যান এবং আমি একাই সংসার চালানো শিখে যায় এতে আমার আর তেমন সমস্যা হয় না কিন্তু প্রিয়জনদের অভাব অনুভব করতাম তবুও আমি আমার সমস্ত মনোযোগ আমার ছোট ভাইয়ের উপর দিয়েছিলাম তবে কিছু সময়ের মধ্যে সে অনেকটাই বদলে যেতে শুরু করে আগে সে পড়াশোনায় খুব আগ্রহী ছিল কিন্তু এখন বন্ধুদের সাথে মেলামেশা বন্ধ করে দিয়েছে আমি জিজ্ঞেস করলে সে আমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে সে বলতো আমি আমার মতো করে চল তুমি আমার ব্যাপারে কথা বলবে না আগে সে এমন ছিল না কিন্তু এখন সে আমার কোনো কথাই শুনছে না শুধু তাই নয় রাতে আমার সাথে ঘুমানোর জন্য জেদ ধরতে শুরু করেছে আমি লক্ষ্য করলাম যে আমার ভাইয়ের আচরণ অস্বাভাবিক আমি এর কারণ জিজ্ঞাসা করলে সে বলল আমি ছাগলের দুধ খেয়েছি যা শুনে আমি অবাক হয়ে গেলাম তার অদ্ভুত আচরণ আমাকে বেশ অস্বস্তিতে ফেলত তারপর এক রাতে ঘটে গেল একটি অপ্রত্যাশিত ঘটনা আমি ঘুমিয়েছিলাম হঠাৎ ঘুমের মধ্যে চোখ খুলে দেখি আমার ভাই আমার পাশে বসে আছে তার এত কাছে উপস্থিতি আমাকে অবাক করে তোলে কিছু বলার আগেই সে আমাকে শক্ত করে চেপে ধরল সে হঠাৎ করে আমাকে আঘাত করে বলল তুমি মরে গেলেই ভাল হতো মায়ের বাবার সাথে তোমার জন্য আমাদের এত কিছু সহ্য করতে হয়েছে তার আচরণ এবং কথাগুলো আমাকে ভীষণভাবে আহত করল আমি অনেক কষ্টে তাকে সরিয়ে দিয়ে রাগে চিৎকার করে বললাম তুমি এত সাহস কোথায় পেলে তুমি কি জানো তুমি কি করছো আমার ভাই তখন আমাকে আরও বিরক্তির সাথে বলল আমার জীবন নষ্ট হয়ে গেছে শুধু তোমার জন্য তুমি আমার সমস্যার মূল কারণ আমার বন্ধুরা পর্যন্ত আমার সাথে মিশতে চায় না কারণ তোমার কারণে ওদের লজ্জা পেতে হচ্ছে তার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম সে আরও বলল একদিন আমি যখন বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম তখন আমার এক বন্ধুর মা আমাকে তাড়িয়ে দিয়ে বলেছিল তুমি খারাপ মেয়ে বলে তোমার সাথে আমাদের ছেলেদের মিশতে দিতে পারব না তোমার বোনের কারণেই সব কিছু নষ্ট হচ্ছে সেই ছেলেটা তোর সাথে সময় কাটায় আর সবাই মনে করে তুই অন্যদের জীবন নষ্ট করে দিচ্ছিস এখন পাড়ার অনেক ছেলেরা আমাকে নিয়ে ঠাট্টা মস্করা করে আমি স্কুলে যেতে পারছি না খেতেও পারছি না তার এসব কথা শুনে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম আসলে আমি একটা ছেলের সাথে রিলেশনে ছিলাম সেটাকে সবাই খারাপ ভাবে নিয়েছিল সেটা আমি জানতাম না আমার ভাইও এটাকে অনেক খারাপভাবে নিয়েছিল আমি এসব শুনে ধাক্কা খেলাম কিন্তু কিছু বলতে পারলাম না এতদিন যা করেছি ভাইয়ের ভালোর জন্য আজ সে আমাকে দোষারোপ করছে তারপর আমি চাচা আর মামাকে ফোন করে সব জানালাম তারা আমার ভাইয়ের এই ধরনের আচরণে অবাক হয়ে গেলেন কিছু আত্মীয় অনেকদিন বাড়িতে আসেনি তাই তারা জানত না আমাদের পরিস্থিতি ভাই সে বলল তোর বোনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যই আমার বন্ধুরা আমাকে মেনে নিচ্ছে না আমি আমার ভাইয়ের দেখাশোনা করার জন্য কিছু দিন পর বিয়ে করে নেই কারণ বাবা মা না থাকার কারণে আমাদের অবস্থা দিন দিন খারাপ হতেছিল ভাইয়ের ও দিন দিন আমার প্রতি তার রাগ ছিল এসব দেখার পর আমি সিদ্ধান্ত নিয়ে বিয়ে করার আমার যার সাথে রিলেশন ছিল আমি তাকে বিয়ে করি যাতে সব ঠিক হয়ে যায় এই কথাগুলো শোনার পর আমার ভাইয়ের প্রতি আচরণে আমি অনেক ভুল করেছিলাম সে আমার কাছ থেকে বেশ হতাশ ও বিব্রত হয়েছিল তাকে আমি এক সময় দূরে সরিয়ে দিয়েছিলাম কারণ তখন আমার পক্ষে কিছু বলার বা তাকে ক্ষমা করার পরিস্থিতি ছিল না আমি জানতাম এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সময় লাগবে আমারও কিছুটা সময় দরকার ছিল কারণ আমি বেশিক্ষণ কারও উপর রাগ ধরে রাখতে পারি না আমাদের কখনো কখনো নিজেদেরকে সময় দিতে হয় যাতে পুরনো ভুলগুলো ভুলে এগিয়ে যেতে পারি আমার বিয়ের পর সব ঠিক হয়ে যায় ভাইয়ের ভুল বুঝে থেকে সব কিছুই একে একে ঠিক হতে থাকে এরপর আমি কিছুটা সময় নিয়ে নিজেকে শান্ত করি আমি আবারও নতুনভাবে জীবন শুরু করি এবং আমার স্বামী ও ভাইদের সঙ্গে এক বাড়িতে থাকা শুরু করি আমাদের চাচা আমার বিয়ের ব্যবস্থা করেছিলেন তার চাচি ও আমাকে খুব স্নেহের সঙ্গে মেনে নিয়েছিলেন ভাই আবার পড়াশোনায় মনোযোগ দিল আর আমাদের পরিবার একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান বৃদ্ধি পেল এভাবেই আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হল আর পরিবারের মধ্যে শান্তি ফিরল ধীরে ধীরে আমার হৃদয়ের সব রাগ এবং দুঃখ দূর হয়ে গেল যে যেকোনো সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল না জেনে কাউকে দোষারোপ না করা এই অভিজ্ঞতা আমার এবং আমার ভাইয়ের মধ্যে আরও গভীর বন্ধন তৈরি করেছে বন্ধুরা আজকের গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না এরকম মজার মজার রোম্যান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং শামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না